ফেব্রুয়ারি মাসে দেশে দুশো বাউন্ন কোটি আশি লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় একত্রিশ হাজার চুরানব্বই কোটি টাকা। এটি ফেব্রুয়ারি মাসে দেশের ইতিহাসে রেকর্ড রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী গত বছরের তুলনায় এবছর ফেব্রুয়ারিতে পঁচিশ শতাংশ রেমিটেন্স প্রবাহ বেড়েছে। দেশের ইতিহাসে এর আগে ফেব্রুয়ারিতে এত বেশি পরিমাণ রেমিটেন্স আসেনি। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আট মাসে দেশে এক হাজার চারশো তিরানব্বই কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছিলেন প্রবাসীরা। তবে চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের একই সময়ে দেশে এসেছে এক হাজার আটশো উনপঞ্চাশ কোটি মার্কিন ডলার, যা আগের অর্থ বছরের তুলনায় তেইশ দশমিক আশি শতাংশ বেশি।